মেয়েদের থেকে একবার বলুক, মা ফাতেমা জাহেরার জন্ম কত তারিখে? হাত তুলতে হবে আগে, আগে বললে হবে না, এক মিনিট সময় না বলতে পারলে আগে হাত তুলবে, উত্তর দেবে না। যখন আনোয়ার জিজ্ঞাসা করবি তখন বলবে, তাড়াতাড়ি করে দেবে। ফিজা আগে হাত তুলেছে, জিজ্ঞাসা ধরো।
বলো ভাবি বলো।
না, মাইক দিতে হবে না।
কুড়ি জামাদিউস সানি।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। এটা প্রাইজ দিয়ে দাঁড়িয়ে দিয়ে দাও। রসুল্লাহ মা ফাতেমা জাহেরাকে যে জমি দান করেছিলেন সেই জমির নাম কি? ছেলেদের তরফ থেকে যে বলবে এখন হাত তুলবে না, এই বলবে না, হাত তুলবে শুধু। সেলিম আগে হাত তুলেছে,
সেলিম ভাই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। ছেলেদের তরফ থেকে আবার একটি প্রশ্ন, ছেলেরা উত্তর দেবে। মা ফাতেমা জাহেরা রাতের অন্ধকারে দাফন কেন করা হয়েছিল? জিজ্ঞেস করে, জিজ্ঞেস করে, আরিজুল আগে হাত তুলেছে।
বলছে মুনাফিকের মুখ দেখবে না তাই।
যাই হোক, আর কেউ উত্তর দেবে?
আমি আমি তার কবর যাতে কেউ না জানতে চিনতে পারে, মানে গোপন রাখা যায় এই জন্য।
আর কেউ?
তানার দুশ্মনরা যেন তানার জানাজায় শরিক না হয়।
তো জানাজার পরে দাফন হচ্ছে।
কি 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 বলেছে?
দুশমনরা যেন জানাজায় শরীক না।
হুম, সঠিক উত্তর,
বার মোহাম্মদ ও আলে মোহাম্মদ সালাওয়াত।
এইটা সঠিক উত্তর। হুম, ইমামে জাইনুল আবদুল্লাহ ইসলাম কত বছর ইমামতি করেছিলেন? মেয়েদের তরফ থেকে উত্তর আসবে। ইমামে জাইনুল আবদুল্লাহ ইসলাম কত বছর ইমামতি করেছিলেন?
পঁচিশ বছর।
আর কেউ উত্তর দেয় দেখো।
ওই তো ওই তো একজন হাত তুলেছে পিছনে, পিছনে একজন হাত তুলেছে।
কি? হ্যাঁ হ্যাঁ ঠিক, চৌত্রিশ বছর যে বলেছে ঠিক বলেছে। দেখছে না তো আবার মোবাইলে।
মোবাইল অফ করবেন সবাই। সালাওয়াত বার মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ।
কারবালায় সর্বপ্রথম শহীদ কে হয়েছিলেন? মেয়েদের ভিতরে উত্তর দেবে, মেয়েদের ভিতরে উত্তর দেবে, মেয়েদের মধ্যে। আচ্ছা, আবার এদিক দেখছো না কেন? হ্যাঁ বলেন।
হাবিব বলেছে সেই নাম এখনো আসে।
যাই হোক, আচ্ছা ছেলেদের ভিতর থেকে বলুন,
বল রাজ।
ছেলেদের ভিতরে আর কেউ বলবে? হাসান ঠিক বলেছে। ওর ওদিক থেকে বলেছে, আগে অন্য বলেছিল, মানে দুরকম প্রশ্ন হয়েছে তাই। মাশাআল্লাহ, ওর আগে শহীদ হয় সাথীদের ভিতর থেকে, ওর আগে শহীদ হয়। ছেলেদের ভিতরে বলুক, আলী আলাইহিস সালামের কাছে তলোয়ার এসেছিল কোন যুদ্ধে, কোন যুদ্ধে? হাত তুলতে হবে, আগে উত্তর দেবে না। আচ্ছা মেয়েদের ভিতরে যারা দাঁড়িয়ে আছে পিছনে ওই দিক থেকে উত্তর দিক, ফুরাত নদীর একটি শাখার নাম কি? যে বলতে পারবে হাত তুলবে, মুখে বলবে না। ফুরাত নদীর একটি শাখার নাম, যারা মেয়েরা বসে আছে যদি কেউ বলতে পারে হাত তুলতে হবে। ফুরাত, মেয়েদের বলছি, ফুরাত নদীর একটি শাখার নাম। আচ্ছা ছেলেদের এই দিক থেকে বলুক কেউ,
নায়রে ফুরাত, নায়রে ফুরাত,
সে গন্ডগোল হয়ে গেছে,
নায়রে ফুরাত।
বলে দিয়েছে এই দিক থেকে কেউ একটা বলেছে না, এটা আর হবে না তো। আলকামা বলেছে কেউ একজন, আলকামা। মেয়েদের ভিতর থেকে বলুক, রাসূলুল্লাহর ইন্তেকালের পর মা ফাতেমা জাহরা কতদিন বেঁচে ছিলেন? এইভাবে হয় না, বলো। মাশাআল্লাহ, নব্বই পঁচানব্বই পঁচানব্বই।
আগে হাত তুলে এইভাবে থাকো, যখন জিজ্ঞাসা করবো তখন বলবে।
মেয়েদের ভিতরে সহজ সহজ প্রশ্ন করছি, মেয়েদের ভিতরে আর একটা, ইমাম হোসেন আলাইহিস সালামের হত্যাকারীদের থেকে প্রতিশোধ নিয়েছিলেন কে? যে বলতে পারবে হাত তুলবে, এখন বলবে না। মেয়েদের, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক। ওইভাবে আগে ভাগে হাত তুলতে হবে ঝাট করে, অনেক সময় চিন্তা না করে খাসখুস করে হাত তুললে হবে না।
ইমাম হুসাইন আলাইহিস সালাম মেয়েদের ভিতরে ইমাম হুসাইন আলাইহিস সালাম কোথায় জন্মগ্রহণ করেছিলেন?
বলো। বলছে মক্কা।
না, সেই ওই তো ঠিক বলে যে হাত তুলেছিল, ওই যে ও ঠিক বলেছে, ও আগে হাত তুলেছিল এবং ঠিক বলেছে মদিনায়। একদম সহজ প্রশ্ন যদি ভুল করে। হুম, ছেলেদের ভিতরে প্রশ্ন করছি, আলী আলাইহিস সালাম তার পুত্র আব্বাস আলমদারের নাম কি জন্য আব্বাস রেখেছিলেন?
আফ্রিদি বলো। আচ্ছা বল। আফ্রিদি বলো।
হ্যাঁ, না, কোনো সঠিক উত্তর আসেনি কারোর থেকে। ইমাম আলী আলাইহিস সালাম কেন তার পুত্রের নাম আব্বাস রাখেন?
সে বাহাদুর তাই।
হয়নি।
বল বল, কেডা বলবে? সে মেরাব কই?
আচ্ছা, আর একটা প্রশ্ন, সহজ প্রশ্ন করছি, এটা বাদ দিলাম। আর কটা আছে? তাড়াতাড়ি করে করে দিচ্ছি। হুম, বলছি, যাতে তিনি অন্যায় ও বাতিলের বিরুদ্ধে কঠোর ও দূর হন। আর একটা প্রশ্ন মেয়েদের ভিতরে করছি, আব্বাস আলমদারের যখন দুটো বাজু কেটে যায় তখন তিনি কি করেছিলেন? যদি কেউ উত্তর দিতে পারেন হাত তুলবেন আগে।
আসতে জিজ্ঞেস করবো তারপরে। হ্যাঁ ভাবি বলো এবার।
মাশাআল্লাহ, ঠিক ঠিক, মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছে।
আমি একটা করে পুরোই নিচ্ছি, এই মাঝখানে দিলি সে বলবে ও আমার দেখি তাই ছোট ছোট দিচ্ছে, বোঝো না কেন তুমি?
ছেলেদের ভিতরে কোন মাসের কত তারিখে আব্বাস আলমদারের দেহ দাফন করা হয়?
পাপন
ছেলেদের ভিতরে কোন মাসের কত তারিখে আব্বাস আলমদারের দেহ দাফন করা হয়?
সফর মাসের দশ তারিখে।
সঠিক উত্তর শাহাদাত হোসেন খান।
একদম লাস্ট বালতি।
মহরম মাসের তেরো তারিখে, তেরোই মহরম ইমাম জাইনুল আবদুল্লাহ ইসলাম মোজেজা শক্তিতে ফিরে আসেনি? এসে না, তেরো তারিখে। এইভাবে সঠিক উত্তর দিতে হয়।
শর্ট প্রশ্ন করেন তাড়াতাড়ি,
শর্ট প্রশ্ন করব।
সহজ সহজ একদম।
বালতি শেষ।
আলী আলাইহিস সালাম ছেলেদের ভিতরে আবু তালিব আলাইহিস সালামের, মানে একটা কথার উত্তর দিলে না, দুইটি উত্তর দিতে হবে। আলী আলাইহিস সালামের কয়টি পুত্র সন্তান এবং এক সন্তান আর এক সন্তানের থেকে কত বছরের ছোট বড়, এই দুটোই উত্তর দিতে হবে, নাহলে ঠিক হবে না। এক সন্তান আর এক সন্তানের থেকে কত বছরের ছোট বড়, ছেলে মেয়ে উভয়ে যদি কেউ বলতে পারে হাত তুলবে। চারটে সন্তান, আর দ্বিতীয় উত্তরটা বলতে হবে, তাহলে সঠিক হবে। বলো বলো,
মাওলানা ভাই সে প্রথম থেকে যাচ্ছে শুনে গায়ে।
করো না। যাই হোক, চারটে সন্তান, এক একটা সন্তান আর একটা সন্তানের থেকে দশ বছরের ছোট বড়, ঠিক আছে? এটা যেহেতু আপনারা বলতে পারেননি, আমি বলে দিয়েছি। তো এ তো সহজ প্রশ্ন, এর থেকে যদি সহজ করতে হয় তাহলে বলতে হবে মেয়েদের ভিতর থেকে বলুক ফাতেমা জাহরারা কয় বোনে, মা ফাত রসুলুল্লাহর কয়টি মেয়ে? উত্তর দিলে হবে না, হাত তুলতে হবে। এই জন্য উত্তর দিয়েছে, তার মানে হবে না। মেয়েদের ভিতরে উত্তর দিক, ইমাম মেহেদী আলাইহিস সালামের কয়টি সন্তান?
এবং মেহেদী আলাইহিস সালামের কয়টি সন্তান শাকিল বাবু?
আচ্ছা, ছেলেদের ভিতরে উত্তর দিক ইমাম মেহেদী আলাইহিস সালামের, এই ঠিক বলেছে, একটু সন্তান নাই, সঠিক উত্তর দাও, প্রাইজ দাও, প্রাইজ দাও, পুরোতে হবে প্রাইজ। কি বলবো সব
বাচ্চাদের ধরেন নাম টাম জিজ্ঞেস
বাচ্চাদের প্রশ্ন না, একটা করছি।
বোঝো না কেন? বলো উত্তরটা।
ছেলেদের ভিতরে উত্তর দিক, রসুলুল্লাহ দাঁত ভেঙেছিল কোন যুদ্ধে?
আর বলার কি দরকার, হাতটা তুললি তো মিটে যেত।
আমি বলে যাই, বলেই সব নষ্ট হয়ে যাচ্ছে, বললে হবে না, হাত তুলতে হবে। তার ভিতরে এইটার বাচ্চারা হাত তুলেছে, এই বাচ্চার কাছ থেকে শুনতে পারতাম, শুনে তার প্রাইজ দিতে পারতাম। যদি প্রশ্নের উত্তর এইভাবে দেওয়া হয় তাহলে হয়, সারা শেষ হবে না।
মেয়েদের ভিতরে বলুক, ইমাম মেহেদী আলাইহিস সালামের জহুরের আগের যে আলামত ঘটবে তার ভিতরে দুইটি, কেউ বলতে পারে তো বলুক। মাইক দিতে হবে না, বলুক।
হ্যাঁ
মাশাআল্লাহ, ঠিক। সালাওয়াত বার মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। ঠিক এইরকম ধরনের প্রশ্ন হলে ভালো লাগে। একেবারে সহজ প্রশ্ন, আল্লাহর খোদা কয়জন? এই প্রশ্ন করলেই তো হয়ে গেল দুজন। দুজন দুজন মাসুম একই তারিখে জন্মগ্রহণ করেছেন। ছেলেদের ভিতরে যদি কেউ বলতে পারে হাত তুলবে, উত্তর দিলে হবে না। দুজন মাসুম একই দিনে জন্মগ্রহণ করেছেন, বলো বলো। নবীজি আর হাসান আলাইহিস সালাম দুজন মাসুম একই দিনে জন্মগ্রহণ করেছেন, উত্তর দিয়েছে এই। আর কেউ উত্তর দেবে? আচ্ছা, মান্নান।
নবীজি এবং জাফর সাদিক আলাইহিস
মাশাআল্লাহ, নবীজি এবং জাফর সাদিক আলাইহিস সালাম, সঠিক উত্তর। মাশাআল্লাহ। কারবালায় ইমাম হুসাইন আলাইহিস সালাম, মেয়েদের ভিতরে কারবালায় আর কটা আছে? কারবালায় ইমাম হুসাইন আলাইহিস সালামের খিমায় যে পানি ছিল, কত মহরম পর্যন্ত পানি ছিল?
এই তোরা হাত নামা, তোরা মেয়ে, তোরা মেয়ে
ঠিক, কিন্তু এতটা হাত তুললে হয় না, একেবারে বললে হয় না, হাত তোলো।
ওদিকে দিয়ে দেন, ওদিকে দিয়ে দেন। না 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 না,
ইমাম হুসাইন আলাইহিস সালাম মক্কা থেকে যখন, মানে মদিনা থেকে বার হয়ে মক্কায় গিয়েছিলেন, মক্কা থেকে যখন বার হয়েছিলেন তখন কত হিজরি সন ছিল? কত হিজরি সন ছিল? আচ্ছা বল, ছেলেদের দিকে, আচ্ছা ওদের দেওয়া যাচ্ছে।
ছেলেদের ভিতর থেকে বলো। হ্যাঁ, ঠিক বলেছে। ছেলেদের ভিতরে আরেকটি প্রশ্ন, কুফাবাসীরা ইমাম হোসেন আলাইহিস সালামের কাছে চিঠি লিখেছিল, কত চিঠি? ছেলেদের ভিতর থেকে যদি উত্তর দিতে পারে। কুফাবাসীরা ইমাম হোসেন আলাইহিস সালামের কাছে চিঠি লিখেছিল, কতটা চিঠি, সংখ্যা কত?
সত্তর হাজার।
আর কেউ বলবে?
আচ্ছা, আর কেউ?
ছেলেদের ভিতর থেকে উত্তর দাও। সাহিফায়ে সাজ্জাদিয়া, সাহিফায়ে সাজ্জাদিয়া কে কি বলা হয়? সাহিফায়ে সাজ্জাদিয়া কে কি বলা হয়? ছেলেদের ভিতর থেকে উত্তর দিন।
এবাদতের সৌন্দর্য।
সাহিফায়ে সাজ্জাদিয়ার আরেকটি নাম আছে, সেই নামটি কি?
মেয়েরা বলবে বলছে।
সঠিক উত্তর আসেনি। সঠিক উত্তরকে বলবে? এতেই তো সময় লেগে যাচ্ছে। এই বাচ্চার ভিতরে উত্তর দাও, মা ফাতেমা জাহরার বয়স কত বলো? না। বাইতুল হুজুন অর্থাৎ দুঃখের ঘর, এর মানে কি? কে বলবে ছেলেদের ভিতরে? ছেলেদের ভিতরে এই যারা বসে আছে, বাইতুল হুজুন অর্থাৎ দুঃখের ঘর, এর মানে কি? যারা বসে আছে এর ভিতর থেকে, তোমরা না, বলো।
ইমাম বাড়ি বলছে, কান্নার ঘর আলমবাগ।
ঠিক, মনিরুল ঠিক উত্তর দিয়েছে। হ্যাঁ, মাওলা মা ফাতেমা জাহরা, মেয়েরা উত্তর দিক। মা ফাতেমা জাহরা যতদিন বেঁচে ছিলেন ততদিনের মধ্যে মাওলা আলী আলাইহিস সালাম কতজনকে বিয়ে করেছিলেন? আর কটা হয়ে গেছে? ছেলেদের ভিতরে উত্তর দাও, আসমান আর জমিন বা সারা কায়নাতকে আল্লাহ সৃষ্টি করেছিল কতদিনের মধ্যে? ঠিক উত্তর দিয়েছে, ছয় দিন। দাও একটা প্রাইজ দিয়ে দাও, ছয় দিন। ছেলেদের ভিতরে উত্তর দিক, আদম আলাইহিস সালামকে সেজদা করতে বলেছিল আল্লাহ কিসের কারণে? বলো। পঞ্চতরকে মানার কারণে। ঠিক।
তিনটে।
রসুল, মেয়েদের ভিতরে বলো, রসুলুল্লাহর পিছনে সর্বপ্রথম যে নামাজ পড়েছিলেন তার ভিতরে একজনের নাম বলতে হবে। ও হয়ে গেছে, এই সহজে বলেছি না, এই জন্য তাড়াতাড়ি হয়ে যাক। রাসুলুল্লাহর পিছনে যে দুজন নামাজ পড়েছিলেন তার ভিতরে একজনের নাম। ছেলেদের ভিতরে বলুক তাহলে। ঠিক বলেছে, হয়ে গেছে।
দুটো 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 প্রশ্ন করতে হবে, একটা আনোয়ারের
ছেলেদের ভিতরে বলো, মা ফাতেমা জাহরার সন্তান কতজন ছিল? হাত তুলতে হবে আগে, হাত। তুমি আগে হাত তুলেছো, বলো বলো। ঠিক, কতজন ছিল? পাঁচজন, ঠিক বলেছে। বলো কে কে? পাঁচজন বলেছে, এটা ঠিক, নাম বলতে পারছে না। না দেখি বলো। হাসান হোসেন বলো, জাইনাব, কুলসুম আর মহসিন। হ্যাঁ, পাঁচজন, একে প্রাইজ দিয়ে দাও, মাশাআল্লাহ। পাঁচজন তো বলেছে, এইটুকু বাচ্চা।
আখেরি আখেরি।
কাসিম আলাইহিস সালাম কারবালায় শহীদ হয়েছিলেন। কাসিম আলাইহিস সালামের নাম কাসিম। কাসিম কথার অর্থ কি বলো? বলো কাসিম কথার অর্থ কি, তাড়াতাড়ি বলো, হয়ে গেছে। ঠিক, বাস আমরা দোয়া করি, শেষ হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা কুল্লি ওয়ালি।